হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও শুভ সকাল। আমি এখন দাঁড়িয়ে আছি আমার পার্শ্ববর্তী গ্রাম ফুলকাছিয়া ছয় নং ওয়ার্ড। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমার চ্যানেলের নাম পলাশ এক্সপ্লোরার। সবাই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখন এখানে আমি দাঁড়িয়ে আছি সেই পার্শ্ববর্তী গ্রাম ফুলকাছিয়া। তো এই গ্রাম সম্পর্কে আমাকে বর্ণনা দেবেন আমার সেই ছোটো ভাই নিমাই। ও আসতেছে, আমি এই সুযোগে আপনাকে পুরো ভিউটা দেখাচ্ছি। এই যে আমার ছোটো ভাই চলে আসছে, বাকি কথা ওর মুখ থেকে শোনো। শুরু কর।
মানে প্রথম কি সাল দিয়ে শুরু করতাম?
কর।
দেখুন, কিছুক্ষণ আগে আমরা যেই অঞ্চলে ছিলাম সেই অঞ্চল ছিল মানে আমার জন্মস্থান অঞ্চল আট নং ওয়ার্ড চকঢোষ। এখন আমার এই বড় ভাইকে নিয়ে এই ঘুরতে ঘুরতে এই হাঁটতে হাঁটতে এলাম ছয় নং ওয়ার্ডে। এই আমার আত্মীয় স্বজন কাছের সব এই ছয় নং ওয়ার্ডের এই বাসিন্দা ফুলকাছিয়া। এই এখন আমরা আসছি মানে আছি ছয় নং ওয়ার্ডের একটু শেষ প্রান্তে, মীরাবাড়ির একটু আগে। এই এখান থেকে দুই তিন মিনিটের পথ, তারপরে মীরাবাড়ি, মানে মীরাবাড়ি দুই তিন মিনিটের পথ। এই এখন এই জায়গায় দেখুন, এখন তো মানে গ্রীষ্মকালীন সময়, আজ মার্চ ইয়া এপ্রিল মাসের আজ দুই তারিখ, এই গ্রীষ্মকালীন সময়। এই আমাদের পাশে এই এলাকার প্রধান অর্থনৈতিক যে মানে উৎস তা হচ্ছে ধান চাষ, এবং ধান চাষের জন্য ছয় নং ওয়ার্ড অনেক উল্লেখযোগ্য। সেটা সেই আরও তিরিশ পঁয়ত্রিশ বছর, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বছর আগ থেকে যেটা চিরাচরিত।
স্যার আগ থেকে চলে আস।
এই এই এলাকার মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে ধান, এই পাশে দেখুন মুগ ডাল, তারপরে আমার পিছনে পানের বরজ। এই পানের বরজ কি আমাদের মানে আদি এই চকঢোষ, ফুলকাছিয়া এই সমস্ত অঞ্চলের মানুষের জন্য এই পানের বরজ একটা বেস্ট মানে আয়ের উৎস। আর বাঙালির চিরাচরিত যে অর্থনৈতিক উৎস, এই অর্থনৈতিক উৎসটা হচ্ছে পানের বরজ। এই তো এই অঞ্চলের ম্যাক্সিমাম লোক এই ধান, ডাল, পানের বরজ, মাছ, গরু, ছাগল এ সমস্ত কৃষির উপরে তারা নির্ভরশীল দৈনন্দিনভাবে জীবনযাপন তারা করে। এই এখন আমরা এমন একটা জায়গায় মানে এসে দাঁড়িয়েছি, এই কত দুই হাজার সাত আট নয় সালের দিকেও এই সমস্ত অঞ্চল ছিল অবহেলিত। এই সমস্ত হ্যাঁ মানে অবহেলিত এবং অজপাড়াগা, কোনো উন্নয়নের ছোঁয়া ছিল না।
অজপাড়া গায়ে এক কথায় বলা যায়,
এই আওয়ামী লীগের এই ষোলো বছরে কিংবদন্তির সময়ে এই এলাকার অনেক উন্নতি। এই কি বলবো ভাই, এলাকা মানুষের এক সময়ে এই মানে পূবে পূর্ব দিকে যে কাজিরহাট বাজারটা অবস্থিত, চায়ের দোকানে চা খেতে গেলেও তাদের পকেটে টাকা থাকতো না। এখন এই এলাকার মানুষ চা তো খাচ্ছে, চায়ের সাথে সাথে মানে কুঞ্জেরহাট বাজার যায়, আলমদিনা, বিসমিল্লাহ, এমনকি ঢাকার শহর মানে ঘুরতে যায়, পর্যটকের বড় বড় হোটেলও তারা এখন মানে সময় ব্যয় করে, এবং কক্সবাজার এই সমস্ত জায়গায় তারা এখন যায় মানে ঘুরে বেড়ায় ঈদের ছুটিতে।
এক কথা বলতে কি সব কিছু এখন হাতের মুখে।
হ্যাঁ, ঘুরে বেড়ায় এবং
এখন প্রত্যেকের পরিবারে একটা করে বাইক থাকে।
হ্যাঁ মানে
তারপরে বিকেলবেলা বাজারে যাওয়ার সময় তাদের এখানে বলে ব্যাটারি চালিত, যেটা অটোরিকশা।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি চালিত,
এখন মানুষ অনেক শৌখিন হয়ে গেছে।
হ্যাঁ অনেক শৌখিন। এই এলাকা এখন অন্য উন্নয়নের রোল মডেল। এই যে এত অল্প সময়ের মধ্যে এই এলাকার এত উন্নতি সম্ভব তা মানে বিশ্বাসই করা যায় না। হ্যাঁ, যেন আমি মানে স্বপ্নপুরীতে এসে দাঁড়িয়েছি। এই এটা মানে প্রত্যেক লোকেই বলবে। এই হ্যাঁ এই এখন আমরা আজ এই দশ এগারোটা সোয়া এগারোটা মর্নিং মর্নিং টাইম সকালবেলা এসেছি।
সংক্ষেপ কর, সংক্ষেপ কর বাজে, হ্যাঁ সময়টা, হ্যাঁ সোয়া এগারোটা
এই একটু ঘুরতে এসেছি, ঘুরতে এসে মানে এই ভিডিওগুলো আমরা করছি, এলাকা সম্বন্ধে আপনাদেরকে কিছু জানাতে চাই।
ধারণা দিচ্ছি।
হ্যাঁ, এই সবাই ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট, এরপরে আরেকটা পার্ট করার চেষ্টা করবো যদি সময় সুযোগ হয়।
দ্বিতীয় পার্ট
আমাদের এখন পর্যাপ্ত সময় নেই,
সময় সুযোগ থাকে, হুম পর্যাপ্ত নয়। আমরা এখন ঈদের ছুটিতে আসছি।
যেহেতু ঈদের ছুটিতে আসছি, এখন সময় পাওয়া খুব কঠিন।
হুম হ্যাঁ কঠিন।
এই যে আমার ছোটো ভাই অনেক রিকোয়েস্ট করে আমাকে নিয়ে আসছে, আমি আসতে চাই নাই, তারপর বল আবার কবে আসবি না আসবি, এই জন্য আসা।
হুম হুম হুম
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে এই পর্যন্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কেমন আছেন? আজকে এই পর্যন্ত সমাপ্ত।
খোদা হাফেজ, ভালো থাকবেন।
খোদা হাফেজ।